এই যে মাজার যে প্রকাশ্য বাংছে গরু চুরি করছে গাছ চুরি করছে মসিদে আগুন লাগাইছে খানখা থেকে গরু ছাগল সব গা এই পর্যন্ত দেশ চলতে পারে না এইভাবে ছাড়া দেশ আমরা দেখতেছি এভাবে দেশ চলতে পারে না আপনি একজনকে সুযোগ দিবেন আরেকজনকে কোনটাশা করে মামলা দিয়ে ঘরে ঢুকে আমার জন্য আমি কিন্তু বলছি না আপনারা ভাবতেছেন যে আমার মামলা দিছে আমি একলা না দুইশো পঞ্চাশ জনটা মামলা দিছে আমাদের সুন্নি দেখকে দেখকে দুইশো পঞ্চাশ জন মামলা দিছে একটা সুন্নি বাড়িতে ব্রাহ্মণ বাড়ি বিজয় এবং আখাওয়া ঘুমাইতে পারে না আমি কি বোঝাতে পারছি এটা সর সন্নিরা সন্নিরা কখনো টাকার টাকা পাইয়া ক্ষমতা পাইয়া চেয়ার পাইয়া হারামকে হালাল করে না কথা বলেন পারি না শুধু আপনাকর কারণে আপনারা কোনো না কোনো দলের ভিতরে ঢুকে জানগা। যদি আপনারা সুন্নিরা সবাই এক থাকতেন প্রত্যেকটা রাজনৈতিক দল সন্ন্যীদের পায়ে দইরা সালাম করত আপনাদের জন্য পারি না নাইলে এতদিন গুছাই ফেলতাম যখনই কোনো সুন্নির প্রতিনিধি আসে তখন তাকে আপনারা চিনেন না তার কাছ থেকে টাকা নেওয়ার চেষ্টা করেন তার থেকে পুষ্টরে টাকা নেওয়ার চেষ্টা করেন কত কিছু করেন এখন ঘুরে দাঁড়ান এখন ঘুরে দাঁড়াতে হবে কারণ দেশ নিয়ে ষড়যন্ত্র চলছে সুন্নিদেরকে মাজার নিয়ে হাঙ্খানখা নিয়ে ষড়যন্ত্র চলছে যেহেতু মাজার আগুন ধরায় দিয়েছে আল্লাহর ঘর মসজিদে যেহেতু আগুন ধরায় দিয়েছে সুন্নিদের মাজারে যেহেতু আক্রমণ করেছে সাহা জালালে সাহা পরানের মাজারে যেহেতু আক্রমণ করেছে সুন্নিদের বিরুদ্ধে লাগাতার মামলা যেহেতু দেওয়া শুরু করেছে সুন্নিদেরকে ঐক্যবদ্ধ হতে হবে কথা বলেন ঠিক কিনা বলেন জনগণের বড় অংশ এইজন্য সুন্নি কাল আজকে হয়তো আমারে কালকে আপনারা দিবে পার পাবেন না এই সব সুন্নিরা অন্যায়ের প্রতিবাদ করবেন সুন্নিরা সুতকুরকে পছন্দ করে সন্ন্যীরা গুসকুরকে পছন্দ করে না সন্ন্যীরা মারামারি পছন্দ করে না সুন্নিরা হক কথা বলে ন্যায্য কথা বলে উচিত কথা বলে এরপরও যদি মৃত্যু হয়ে হয়ে যায় যাবে ঠিক না আমরা আদম সন্তান আদম সন্তান হক কথা বলে ঠিক না বলেন আমাকে বিষয় দিয়েছেন খুব চমৎকার আপনারা জানেন আমার পূর্বের আলোচকগণ সবাই আলোচনা করে গেছে আমার ব্যাপারে অনেকে অনেক কথা বলে গিয়েছেন ফেসবুকে অনেক কথা আপনারা শুনেছেন এটা একটা গভীর ষড়যন্ত্রের অংশ এই ষড়যন্ত্র যতই ষড়যন্ত্র করুক না কেন এই ষড়যন্ত্র কিন্তু নতুন না কতক্ষণ ঠিক কি না এই ষড়যন্ত্রকারীরা আল্লাহ ইসলাম ফারুকি ভিতরে ঢুকে হাত পা বেঁধে গলা কেটে শহীদ করেছে রাষ্ট্রপক্ষ বলি আর সরকার পক্ষ বলে আমরা বিচার পাই না সন্ন্যীরা অত্যন্ত নির্যাতিত একটা নির্যাতিত নিষ্পেষিত অথচ বাংলাদেশে সতকারা। ভোটার হল সন্নিরা কিছু কিছু মানুষের মাদ্রাসা ছাত্র দেখলে মনে হয় যে তারাই বাংলাদেশে ভর্তি কিন্তু এদের মাদ্রাসা এরা জানে না যে আমাদের সন্নি কতগুলো দরবার আছে আমরা খাংকায় ধর্মের রিয়েল কাজ করি শান্তিপ্রিয় কাজ করি এই জন্য রাজপথে আমরা নামি না রাজপথে নেমে গেলে পালাইবার সুযোগ পাবে না আমরা আদম সন্তান কি সন্তান আদম সন্তান আদম সন্তান কেনান না নোহাল সন্তান কেনান না আর আদম আলাইহিস সন্তান কাবিল না আমরা কাবিলের দলে কথা বলেন ঠিক কিনা ঠিক হাম শাম ইয়াফসি নে চার জনের দলে আমরা নবীর উম্মত কিন্তু আমরা কখনো টাকার কাছে ইমান বিক্রি করি না ঠিক স্বার্থে ঈমান বিক্রি করি না ক্ষমতার জন্য ইমান বিক্রি করি না সুন্নিরা কোন দলের দালালি করে না সুন্নিরা মদিনাওয়ালার প্রেমের দালালি করে সুন্নিরা লাল চক্ষুকে ভয় পায় না তাদের চোখের মধ্যে আছে মদিনাওয়ালার প্রেমের সবুজ গম্বুজের দৃশ্য যা দেখে পাগল বিশ্ব কথা বলেন ঠিক কিনা বলেন আওয়াজ করে বলুন এত গভীর রজনী হয়েছে প্রায় একটা বাঁচতেছে মনে হচ্ছে আপনাদের এলাকায় হয়েছে এগারোটার পরে তো মানুষ শীতের মধ্যে পাওয়ার কথা না এগুলো অনেকের সহ্য হয় না আমরা বারবার প্রমাণ করেছি সন্ন্যীরা বিরিয়ানি খাওয়িন না শুননি না সিন্নি খাওন না শুনিনি না খাবারও খাওন না শুনিনি না সন্নিরা সুদ খায় না সু গরে গুষ্টি মাস আগে সারা বাংলাদেশে সুদের ওয়াজ প্রত্যেক হুজুররা বইলা লাইছে ওয়াজ বন্ধ হয়ে গেছে গা ঠিক আরে বাটপাড়ের গুষ্টি সুন্নীরা সুন্নীরা কখনো টাকার টাকা পাইয়া ক্ষমতা পাইয়া চেয়ার পায়া হারাম কে হালাল কয় না কথা বলেন ঠিক না ঠিক ফারিনা শুধু আপনাগর কারণে আপনারা কোনো না কোনো দলের ভিতরে যান যদি আপনারা সুন্নিরা সবাই এক থাকতেন প্রত্যেকটা রাজনৈতিক দল সন্নিদের পায়ে দইরা সালাম করত আপনাদের জন্য পারি না নাইলে এতদিন গোছাই ফেলতাম যখনই কোনো সুন্নির প্রতিনিধি আসে তখন তাকে আপনারা চিনেন না তার কাছ থেকে টাকা নেওয়ার চেষ্টা করেন তার থেকে পুষ্টরে টাকা নেওয়ার চেষ্টা করেন কত কিছু করেন এখন ঘুরে দাঁড়ান এখন ঘুরে দাঁড়াতে হবে কারণ দেশ নিয়ে ষড়যন্ত্র চলছে

আদম সন্তান ওয়াজের বিষয় কি আদম আলাই সৃষ্টি রহস্য বলেন না মার হাবা আর আমার রাগ করছেন আপনারা আপনার রাগ করেন না পারি না শুধু আপনাদের কারণে শুধু আপনাদের কারণে পারি না নাইলে এতদিন যে হিম্মত আল্লাহ দিছিল যদি মাথাটা একটু খেলাইতাম একবারে মাথা পর্যন্ত টনক লড়াইতে পারতাম ইনশাল্লাহ অতীতে যা হয়েছে হয়েছে এখন সামনে আলার থাকতে হবে এই যে মাজার যে প্রকাশ্য বাংছে গরু চুরি করছে গাছ চুরি করছে মসজিদে আগুন লাগাইছে খানকার থেকে গুরু ছাগল সব দুম্বাটুম হয়ে গেছে গা এই পর্যন্ত কোনো বিচার হয়েছে এইভাবে দেশ চলতে পারে না এইভাবে জবাবদিহিতা ছাড়া দেশ আমরা দেখতেছি এইভাবে দেশ চলতে পারে না আপনি একজনকে সুযোগ দিবেন আরেকজনকে কোন টাসা করে মামলা দিয়ে ঘরে ঢুকে আমার আমার জন্য আমি কিন্তু বলছি না আপনার অনেকে ভাবতেছেন যে আমার মামলা দিছে আমি একলা না দুইশো পঞ্চাশ মামলা দিছে আমাদের সুন্নি দেখে দেখে দুইশো পঞ্চাশ জনটা মামলা দিছে একটা সুন্নি বাড়িতে ব্রাহ্মণ করে বিজয়নগর এবং আখাওয়া ঘুমাইতে পারে না আমি কি বোঝাতে পারছি এটা ষড়যন্ত্রের বড় অংশ এই সুন্নি কাল আজকে হয়তো আমার কালকে আপনারাও দিবে পার পাবেন না এই সব সুন্নিরা অন্যায়ের প্রতিবাদ করবেন রাজি আছি না সবাই ইনশাল্লাহ এটা শুধু মনে রাখবেন ইনশাল্লাহ বলেন না কেন কোরআন হাদিস খুলে দেখো আদম তো সামান্য নয় আদম কি সাধারণ কোরআন হাদিস খুলে দেখো আদম তো সামান্য নয় যাইয়া দেখো পাকুর আনে সুরা বাকারাতে বলি আছেন বলিয়াছেন পাখো জাতে বলিয়াছেন পাখো যাতে আদম হাওয়া হইতে যুদান হাদিস স্কুলে দেখো আদম তো সামান্য নয়